কথাটা কার? কথাটা হাদিসের ভিতরে সবচেয়ে দামি হাদিস হলো হাদিসে কুদসি। আল্লাহ পাক বলেন, জানোনি, প্রতিদিন জমিন আমি আল্লাহর কাছে আবদার করে, সাগর মহাসাগরও একটা আবদার করে, ফেরেশতারাও একটা আবদার করে। জমিন আবদার করে, ألا كل يوم والأرض يستعجل ربه أبتلع ابن آدم في قعره। জমিনে কয়, মালিক, ও মালিক, অনুমতি দাও, এই জমিনের নাফরমানগুলিকে আমি জমিন গিলে ফেলি। ওই যে দেখো বেনামাজি, আমি জমিনের উপর দিয়ে হাঁটে, অহংকার করে করে হাঁটে। সুদখুর আমি জমিনের উপর দিয়া কেমন করে হাঁটে। আল্লাহ, অনুমতি দাও, أصبر إلى متى أصبر, কত কাল আর তার পায়ের লোড নিব, কত কাল আমি তার পায়ের আওয়াজ শুনব? ও মালিক, অনুমতি দাও, অনুমতি দাও। ওই নাফরমানকে আমি জমিন গিলে ফেলবো, ওই যে সুদখুরকে আমি জমিন গিলে ফেলবো, ঘুষখুরকে আমি জমিন গিলে ফেলবো। বেপরদায় চলে, কত ওয়াজ কত নসিহত হয়, এরপরও পর্দা করে না, আর কত তার চলা দেখব। আমি জমিনকে অনুমতি দাও, একটু অনুমতি দাও, ও যেখানে আছে সেখানেই আমি জমিন ফেটে তারে কবর দিয়ে ফেলবো। কথাটা জমিন আবদার করে প্রতিদিন, আল্লাহ বলতেছেন প্রতিদিন। আপনাদের এই এলাকার জমিনও আল্লাহর কাছে সকালবেলা কয়, আল্লাহ, ফজরের নামাজ না পইড়া যতগুলা বেঈমান, যতগুলা নাফরমান বের হয়েছে, ওরে আমি আর হাঁটতে দেব না, অনুমতি দাও, যেখানে আছে ওখানেই ওরে আমি গিলে ফেলি। ও মালিক, এরে আমি আর কতকাল হাঁটতে দিব? আল্লাহু আকবার, জোরে বল। জমিন কয়, আমি তার পায়ের বোঝা আর কত নিব? আমি জমিন তো তার পায়ে বোঝা নিতে চাই না। আল্লাহ, অনুমতি দাও, অনুমতি দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, শুধু জমিন নয়, والبحر يستعجل ربه, সাগর মহাসাগরগুলো এইভাবে আবদার করে। কক্সবাজার সমুদ্র সৈকত, ওই সমুদ্র সৈকতের পারে যায় কত যুবক গুনার আয়োজন করে, গুনার আয়োজন করে, গুনাহ করে, সাগরের পানিতে নাইমা অন্যায় করে। সাগরের পানিগুলা আল্লাহর কাছে আবদার দিয়া কয়, মালিক, অনুমতি দাও, আর কত নাফরমানি দেখব, আর কত নাফরমানি দেখব। নাপাক বানায় ফেলাইছে জমিন। আমি সাগর কত উচ্ছৃঙ্খল, আমি এখন শান্ত, কিন্তু মুহূর্তেই অশান্ত হতে পারি।
আমি মুহূর্তেই সব কিছু উলট পালট করে দিতে পারি, শুধু তোমার ইশারা চাই। আল্লাহ, অনুমতি দাও, অনুমতি দাও, আর সহ্য হয় না। আমি সাগর আর কত দেখব নষ্টামি, আমি সাগর আর কত দেখব নাফরমানি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, জানোনি, এইভাবে জমিন আবদার করে, এইভাবে সাগর মহাসাগর আবদার করে। রব্বুল আলামিন বলে, আল্লাহ পাক জমিনকে থামায় দেয়, রে জমিন থাম, এ সাগর মহাসাগর থাম। আমি আল্লাহ দেখতেছি জমিনে কত গুনাহ হয়, কত অন্যায় হয়, কত অত্যাচার হয়, কত জুলুম হয়, কত নাফরমানি হয়। এরপরও আমি কেন ধরি না জানোনি? কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি। আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বলা, জমিন আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কুন ফায়াকুন বলে বানায় নাই। আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছেন, আল্লাহ বলে, "খালাকতু বিয়াদাইয়া", আমি আমার কুদরতি হাত দিয়া তোমাদেরকে বানাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল দিয়া বান্দা আমার কদমে সেজদা দিবে। যেই কপাল আমার সেজদার জন্য বানানো হয়, এই কপাল ফেরেশতার হাতে হয় না, আমি আল্লাহ নিজের হাতে বানাইছি। আল্লাহ পাক বলে, রে জমিন শুন, যতদিন পর্যন্ত এই জমিনে চার দল থাকবে, ততদিন আমি জমিন টিকায় রাখব। লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজাআলতুস সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ পাক বলেন, শোনো, এক নাম্বার হলো জমিনের ভিতরে এখনো এমন কিছু আমার বৃদ্ধ বান্দা বান্দি রয়েছে, কোমরে তার ব্যথা, হাঁটুতে তার ব্যথা, চোখে ঠিক মতো দেখে না, না না, গায়ে তার শক্তি কম, মাথা ঘুরায়, বের হলে হাঁটতে পারে না, রুকুতে গেলে বড় কষ্ট হয়, সেজদায় গেলে মাথা তুলতে কষ্ট হয়। আমার ওই বান্দা বান্দিগুলি কষ্ট করে করে যখন আমার কদমে সেজদা দেয়, তাদের সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়।
আল্লাহ পাক বলেন, এখনো জমিনের ভিতরে একদল যুবক রয়েছে, যেই যুবকগুলি উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখার কারণে, উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখার কারণে, দাওয়াত ও তবলিগের সাথে সম্পর্ক রাখার কারণে, হক্কানি বুজুর্গ পীর মাশায়েখদের দরবারে যাওয়া আসা করার কারণে, মাদ্রাসার ছাত্র উস্তাদদের সংবাদ আদান প্রদান করার কারণে, মাদ্রাসায় তার যাতায়াত থাকার কারণে, মসজিদের ইমাম মুয়াজ্জিনের সাথে তার সম্পর্ক থাকার কারণে যুবকের মুখে আমার নবীর সুন্নত দাড়ি দেখা যায়। আল্লাহু আকবার, জোরে বলেন। আল্লাহ বলেন, আমি দেখতেছি যৌবনকালে তার মুখে দাড়ি, আমি যখন দেখি যৌবনে তার মাথায় টুপি, আমি যখন তারে দেখি যৌবনে মসজিদের সামনের কাতারে, আমি যখন দেখি যৌবনে সে গানের আয়োজন করে না, করে তো করে আমার কোরআনের আয়োজন করে। আমি যখন দেখি না বন্ধুদের সাথে গানের আয়োজনে নাই, চুরির আড্ডাতে নাই, না জিনা ব্যভিচারে যায় না, অন্তরের ভিতরে আমি আল্লাহর প্রেম জমায়া নেয়, ওই যুবকের কলিজার দিকে যখন আমি তাকাই, তখন এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। এজন্য আমি বলতেছি রে যুবক, এই দিলের ভিতরে আল্লাহর প্রেম তোমার ভিতরে ঢুকবে যদি আল্লাহ নামের পরিবেশ জমিনে থাকে। মাদ্রাসা আছে বিধায় যুবকগুলা এখনো যৌবনে আল্লাহরে কিছু কিছু যুবক ডরায়, আর এই ডরানোর উসিলায় আল্লাহ পাক আসমান জমিন এখনো জাগায় রাখছে, এখনো আল্লাহ পাক গজব থেকে বাঁচায় রাখছে। তাহলে মাদ্রাসা আছে বিধায় এখনো জমিন টিকে আছে, ঠিক কি না? এজন্যই আল্লাহ নবী বলেছেন, ও উম্মতের দল, যদিও তোমরা মাদ্রাসার কদর বুঝো না, যদিও বুঝো না, আর সব কিছু বুঝি। এজন্যই তো শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি আল্লাহর বহুত বড় ওলি, কোরআনের আলেম, আল্লাহর কালামের ধারক বাহক, ঢাকা থেকে বের হয়েছেন, গ্রামে যাবেন গহরডাঙ্গায়। আপনাদেরই সন্তান, এই এলাকারই সন্তান ছিলেন আল্লাহর বহুত বড় ওলি সদর সাহেব হুজুর। হুজুর রওনা দিয়েছেন, গহরডাঙ্গায় যাবেন, নৌকায় উঠলেন, তার ঘাটে নৌকায় নামায় দিবে। আরও অনেক প্যাসেঞ্জার নৌকায় উঠলো, ঘাটে ঘাটে লোক নামবে। আল্লাহর ওলিও তিনি নৌকায় উঠলেন, মাঝিও হুজুরকে চিনল, সবাই হুজুরকে চিনল। ঘাটে ঘাটে লোক নেমে গেল। মাঝি কয়, "হুজুর, আমি আপনাকে আপনার ঘাট পর্যন্ত নিয়ে যাব।" আল্লাহর ওলিও বললেন, "ঠিক আছে বাবা, চলো।" কিন্তু হঠাৎ করে মাঝি দেখতেছে হুজুর বলেন, "না বাবা, ঘাট পর্যন্ত নেওয়া লাগবে না, আমাকে এই জায়গায় নামায় দাও, আমি এখান থেকে বাড়ি যাব।" মাঝি কয়, "হুজুর, রাত বাজে 12টা, প্রচণ্ড কুয়াশা, কিছুই দেখা যায় না, এত বড় হাওর পাড়ি দিয়া বাড়ি কেমন